আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটি মোটর। এই মোটরটি আপনার ডিসি সাতশো পঁচাত্তর মোটর, এই মোটরটি আপনার ডিসি সাতশো পঁচাত্তর মোটর। এই দুইটি মোটরের মাধ্যমে পার্থক্য হলো এটা আপনার হাই স্পিডে চলে আর এটা আপনার নর্মাল স্পিডে চলে। দেখুন এই মোটরটি সাতশো পঁচাত্তর মোটরটির এদিকে আপনার বেরিং সিস্টেম করা, আর এদিকে আপনার অরিজিনালভাবে শেপ দেওয়া আছে, অনেক মোটা করে শেপ শেপ দেওয়া আছে। আর এই আর এই মোটরটি দেখুন, এটাও সাতশো পঁচাত্তরই মোটর, কিন্তু এটা অনেক স্পিড, মানে হাই স্পিড। এদিকে আপনার এই মোটরটির এদিকে আপনার বসে দেওয়া, আর এদিকেও আপনার বসেই দেওয়া, কিন্তু এই মোটরটির ভিতরে মোটা কয়েল দিয়ে বাদাই করা, আর এই মোটরটি আপনার চিকন কয়েল দিয়ে বাদাই করা, যেটার কারণে আপনার এটার স্পিড কম আর এটার স্পিড অনেক বেশি। আমি চালিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমার ব্যাটারি বারো ভোল্ট থেকে কানেকশন নিয়ে এসেছি। দেখুন আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি মোটরটি চলছে কি না। আপনাদের বোঝার জন্য আমি এখানে হালকা ট্যাপ মেরে নিচ্ছি, যেটা আপনারা সহজে বুঝতে পারবেন। আমি কানেকশনগুলো দিচ্ছি, দেখুন আপনারা, দেখুন এটা কত স্পিডে চলে। এখন আমি আপনাদের দেখাবো এই মোটরটি কত কারেন্ট খাচ্ছে, তার জন্য আমি চালিয়ে নেই। চালিয়ে নিয়ে আমি দেখুন প্রায় আশি আশি মিলি এম্পিয়ার করে কারেন্ট কাটছে। আর আমাদের এখন আপনাদের এই মোটরটি আমি চালিয়ে দেখাবো যে এটা কত কারেন্ট কাটছে এবং কত স্পিড। দেখুন এটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি। এটা অল্প কারেন্ট খায় কিন্তু শক্তি অনেক, আমি ধরে রাখতে পারছি না। দেখুন এটা আপনার ফ্যান চালানোর জন্য পারফেক্ট। এটা কত কারেন্ট কাটছে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা কিন্তু আশিক পেয়েছিল।
দেখুন আমাদের এটা আমার তো পনেরো পনেরো চোদ্দ করে কারেন্ট কাটছে, আর আমাদের এই মোটরটি আশি করে কারেন্ট খায়, আশি মিলি এম্পিয়ার করে কারেন্ট খায়। আর এই মোটরটি আপনার ফ্যান তৈরির জন্য পারফেক্ট একটি মোটর, যেটা আপনার অনেক শক্তি, সিলিং ফ্যানও তৈরি করতে পারবেন এই মোটরটি দিয়ে। এই মোটরটি দিয়ে আপনারা ড্রিল মেশিন তৈরি করতে পারবেন অতি সহজে, যেটার এই মোটরটির অনেক শক্তি, অনেক স্পিড, যেটা আপনার ড্রিল মেশিন তৈরি করার জন্য পারফেক্ট। আর এই মোটরটি আপনারা রিচার্জেবল ফ্যান তৈরি করতে পারবেন, কারেন্ট অল্প খাবে। আমরা এই মোটরটি দিয়ে পরবর্তী ভিডিওতে একটি সিলিং ফ্যান তৈরি করে দেখিয়ে দেবো আপনাদের। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।